শাতিল আরব বলা হয় দজলা ও ফোরাতের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহ। ইরান মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যার ভাষা ফার্সি। সিরদরিয়া নদীটি অবস্থিত কাজাখস্তানে। তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা একমাত্র দেশ ভ্যাটিকান। চীন ও রাশিয়ার মধ্যবর্তী দেশ মঙ্গোলিয়া। দূরপ্রাচ্যের যে দেশের অধিকাংশ অধিবাসী যাযাবর মঙ্গোলিয়ার। প্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রথম সূর্য উদিত হয় জাপানে। চীনের তিনটি স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে, এগুলো হলো হংকং, ম্যাকাও এবং তিব্বত। জাপানের সম্রাটের উপাধি ম্যাকাডো। এক দেশ দুই নীতি চালু আছে চীন ও হংকংয়ের মধ্যে। চীনের মুসলিম অধ্যুষিত প্রদেশটি হচ্ছে জিনজিয়াং। পৃথিবীর সবচেয়ে বেশি দেশের সাথে সীমান্ত রয়েছে চীনের ও রাশিয়ার 14টি করে।
আমাদের হচ্ছে ইয়ার লাইসেন্স।
অজন্তা ও ইলোরা গুহাদ্বয় অবস্থিত ভারতের মহারাষ্ট্র প্রদেশে।
অনেক
পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি হয় 7 অক্টোবর 1998। পাকিস্তানের সীমান্ত রক্ষী বাহিনীর নাম রেঞ্জার্স।
রবি সোমবার
পাকিস্তানের গোয়েন্দা সংস্থার নাম
আগামী সপ্তাহে আপনাকে দিয়ে দিব। হ্যালো।
মেমোগেট কেলেঙ্কারির সাথে জড়িত পাকিস্তান। সার্কভুক্ত দেশগুলোর ভিসামুক্ত প্রস্তাবকারী দেশ পাকিস্তান। ভারতবর্ষের প্রথম ফিল্ড মার্শাল আইয়ুব খান। মুসা কালা শহর অবস্থিত আফগানিস্তানে। শ্রীলঙ্কার প্রাচীন রাজধানীর নাম ক্যান্ডি। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কার। অ্যাডামস পিক অবস্থিত শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট সরকারি বাসভবনের নাম টেম্পল ট্রি। দক্ষিণ এশিয়ার শিক্ষার হার বেশি মালদ্বীপে। হিমালয়ের কন্যা বলা হয় নেপালকে। প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয় নেপালের কাঠমান্ডুতে 1984 সালে। নেপাল সরকারের প্রধান কার্যালয় সিংহ দরবার। পৃথিবীর বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া থেকে স্বাধীনতা অর্জন করে পূর্ব তিমুর। জাতিসংঘ হতে স্বেচ্ছায় পদত্যাগকারী একমাত্র দেশ ইন্দোনেশিয়া। জাভা মানুষের উদ্ভব ইন্দোনেশিয়ায়। The tiger of bicycle বলা হয় ভিয়েতনামকে। পিকিং মানুষের উদ্ভব চীনে। চীন প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট সান ইয়াতসেন। গণচীনের প্রতিষ্ঠাতা Mao Zedong. No fly zone অবস্থিত ইরাকে। No fly zone. Iran ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যে বিরোধ রয়েছে আবু মুসা দ্বীপ নিয়ে।
সিন্ধু নদ পতিত হয়েছে আরব সাগরে। আবু মুসা দ্বীপটি অবস্থিত পারস্য উপসাগরে। কারবালা শহরটি ইরাকের যে নদীর তীরে অবস্থিত? ফোরাত। বিশ্বের একমাত্র দেশ যার কোনো সংবিধান ও পার্লামেন্ট নেই সৌদি আরব। আয়তনে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ সৌদি আরব। ইমরুল কায়েস যে ভাষার কবি ছিলেন? আরবি, সৌদি আরব। তালগাছের শহর বলা হয় পালমিরা সিরিয়ার শহর। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। মধ্যপ্রাচ্যের অধিক জনসংখ্যার দেশ তুরস্ক। মধ্যপ্রাচ্যের যে দেশ ইউরোপ মহাদেশের অন্তর্গত তুরস্ক। আল আকসা মসজিদ বায়তুল মুকাদ্দাস অবস্থিত জেরুজালেম। ইহুদিদের ধর্মীয় স্থান ওয়েলিং ওয়াল অবস্থিত জেরুজালেম। অলিভ পর্বত অবস্থিত জেরুজালেমে। মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের পবিত্র স্থান জেরুজালেম। PLOর সদর দপ্তর ওরিয়েন্ট হাউস রামাল্লায় অবস্থিত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় আলজেরিয়া। মধ্যপ্রাচ্যের একমাত্র ইহুদি প্রধান রাষ্ট্র ইসরায়েল। অজন্তা ও ইলোরা গুহাদ্বয় অবস্থিত ভারতের মহারাষ্ট্র প্রদেশে। চীনের তিনটি স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে, এগুলো হলো হংকং, ম্যাকাও ও তিব্বত। জাপানের সম্রাটের উপাধি ম্যাকাডো। প্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রথম সূর্য উদিত হয় জাপানে। চীন ও রাশিয়ার মধ্যবর্তী দেশ মঙ্গোলিয়া। যে গোলার্ধে ইউরোপ মহাদেশ অবস্থিত উত্তর গোলার্ধে। ইউরোপের প্রায় মধ্যভাগ দিয়ে গিয়েছে 55 ডিগ্রি উত্তর অক্ষরেখা। ইউরোপের আয়তন 99 লাখ। ইউরোপের আয়তন 99,38,000 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ইউরোপ মহাদেশের বৃহত্তম দেশ রাশিয়া এবং ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। আয়তন ইউরোপ তথা পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। বৃহত্তম রাশিয়া। ইউরোপের বৃহত্তম সাগর ভূমধ্যসাগর। ইউরোপের বৃহত্তম সুড়ঙ্গ পথের নাম চ্যানেল টানেল। ইউরোপের বৃহত্তম সুড়ঙ্গ পথের নাম চ্যানেল টানেল। ইউরোপ মহাদেশের দীর্ঘতম নদী বলগা। ইউরোপ মহাদেশের বৃহত্তম দ্বীপ গ্রেট ব্রিটেন। ইউরোপ মহাদেশের বৃহত্তম উপদ্বীপ স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ। ইউরোপের দীর্ঘতম পর্বতমালা আল্পস পর্বতমালা। ইউরোপের উচ্চতম পর্বতশৃঙ্গ এলবুর্জ। ফরাসি বিপ্লবের নায়ক বলা হয় নেপোলিয়ন বোনাপার্টকে।
বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডের মালিকানা ডেনমার্কের। ইউরোপের প্রায় মধ্যভাগ দিয়ে অতিক্রম করেছে 55 ডিগ্রি উত্তররেখা। ইউরোপ মহাদেশ অবস্থিত উত্তর গোলার্ধ। বাল্টিক দেশসমূহ হল এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। বিশ্বের সংক্ষিপ্ত সীমান্ত অবস্থিত ইতালি ও ভ্যাটিকানের মধ্যে। যে দেশের আকৃতি অনেকটা বুট জুতা সদৃশ ইতালি। জর্জিয়া, আজারবাইজান, আর্মেনিয়াকে বলা হয় ট্রান্স ককেশিয়ান অঞ্চল। ব্রিটেনের অর্থমন্ত্রীকে বলা হয় চ্যান্সেলর অব এক্সচেকার। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। ব্ল্যাক ফরেস্ট অবস্থিত জার্মানি। বার্লিন দেওয়ালে নির্মিত গেটের নাম ব্র্যান্ডেনবার্গ গেট। দুই জার্মানি একত্রিত হয় 3 অক্টোবর 1990 সালে। বার্লিন প্রাচীর ভাঙা হয় 1989 সালে, নির্মিত 1961 সালে। বার্লিন প্রাচীর নির্মাণ করে সাবেক পূর্ব জার্মানি। ফ্রান্সের প্রেসিডেন্টের সরকারি বাসভবন এলিসি প্রাসাদ। ইউরোপের উচ্চতম পর্বতশৃঙ্গ এলবুর্জ। ইউরোপের দীর্ঘতম পর্বতমালা আল্পস পর্বতমালা। নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কর্সিকা দ্বীপে এবং মৃত্যুবরণ করেন হেলেনা দ্বীপে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য জ্যামিতিক সীমারেখা। বেনিন প্রজাতন্ত্র যে মহাদেশে অবস্থিত আফ্রিকা। ইস্ট লন্ডন অবস্থিত দক্ষিণ আফ্রিকায়।
মোবাইল পাইছেন?
হ্যাঁ, মোবাইল পাইছি তো, আমি ইয়ারফোন দিয়ে মোবাইল কাজ করে না।
পৃথিবীর বৃহত্তম লবঙ্গ উৎপাদনকারী অঞ্চল Zanzibar.
কে?
সেটা
সেটিং এ দেখেন।
সেটিংয়ে কি করবো?
ওই যে কোনো সেটিং অফ হয়ে গেছে।
Dead heart of Africa বলা হয় সাতকে। সিয়েরা লিওন শব্দের অর্থ সিংহের পর্বত। আফ্রিকা ও পৃথিবীর উষ্ণতম স্থান হল আল আজিজিয়া, সর্বোচ্চ তাপমাত্রা 58 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল আন্দিজ পর্বতমালা। দক্ষিণ আমেরিকার উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল। দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর প্রশস্ততম নদী অ্যামাজন। নতুন বিশ্ব বলা হয় যে মহাদেশকে? দক্ষিণ আমেরিকাকে। দক্ষিণ আমেরিকার বৃহত্তম দ্বীপ টিয়েরা। দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম অঞ্চল ফকল্যান্ড দ্বীপপুঞ্জ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ কলম্বিয়া। বিশ্বের বৃহত্তম কোকেন উৎপাদনকারী দেশ কলম্বিয়া। মাদকদ্রব্য চোরাচালানের জন্য দক্ষিণ আমেরিকার বিখ্যাত দেশ কলম্বিয়া। কলম্বিয়া অবস্থিত দক্ষিণ আমেরিকা মহাদেশে। ভেনেজুয়েলা শব্দের অর্থ ক্ষুদ্র ভেনিস।
দক্ষিণ আমেরিকা তথা পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লাপাজ, বলিভিয়া। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা অবস্থিত বলিভিয়া। দক্ষিণ আমেরিকার দুটি স্থলবেষ্টিত দেশ বলিভিয়া ও প্যারাগুয়ে। আয়তন ও জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার ক্ষুদ্রতম দেশ সুরিনাম।